3 দিন না 4 দিন প্র্যাকটিস করেছে। Rashid তো ভালোই খেললো, খারাপ তো না, তবে ধীরে ধীরে ইমপ্রুভ করতে হবে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
নীলুদা, গত বছর ডিফেন্স নয়, অফেন্সে গোল করতে না পারার ব্যর্থতা আমাদের পোষাতে হয়েছিল, এটা কোচ বলেছেন। আজকে কি মনে হলো যে বছরটা এবার East Bengal এর হতে চলেছে?
না, সব তো শেষ বাঁশি না বাজা অবধি বোঝা যাবে না, কিন্তু আমরা সবে 3-4 দিন সময় পেয়েছি তো প্রিপারেশনের ঘাটতি আছে। ধীরে ধীরে আশা করি টিমটাকে দাঁড়াবে। আমরা সবাই কাছে একটা অ্যাপিল রাখছি, আমাদের জন্য দোয়া করুন। বেশ কিছুদিন আমরা খারাপ সময় কাটিয়েছি, যেন এবছর সবাই আমরা হাসতে পারি।
কিন্তু প্রথম ম্যাচ যদিও, কিন্তু 5-0 জয়, এটা তো অলওয়েজ মোটিভেশন হয়।
না, মোটিভেশন ভালো নিশ্চয়ই, কিন্তু ধরে রাখতে হবে। ধরে রাখাটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। তো আমার coach, senior coach, experience coach, আমি মনে করি কোচ সেটাকে নিশ্চয়ই আমার ছেলেদের সেই শিক্ষা দেবে।
নতুনদের কিরকম দেখলেন Rashid, নতুন বিদেশি যারা Rashid খেলেছে?
আমার তো খারাপ লাগেনি। 3 দিন না 4 দিন প্র্যাকটিস করেছে। Rashid তো ভালোই খেললো, খারাপ তো না, তবে ধীরে ধীরে ইমপ্রুভ করতে হবে, আরও ইমপ্রুভ করতে হবে, করবে আশা করি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।